আমার কাছেও আসলে আশ্চর্য লাগে এমনকি সমালোচকরা করা সমালোচনা করেন যে দেখেন ডক্টর ভালো কাজগুলো আমি প্রশংসা করি দালাল কিন্তু যেগুলাতে প্রশ্নবোধক চিহ্ন আমরাও প্রশ্ন করি কেন রাষ্ট্রক্ষমতায় আসার পরে ডক্টর মোহাম্মদ ইউনুস তার ব্যক্তিগত যতগুলো ঝামেলা ছিল আইন অর্থনীতি গ্রামীণ ব্যাংকের ভবিষ্যৎ সবকিছু কিন্তু স্যাটেল করা ফেলছেন তার যে কর ছয়শো কোটি প্লাস আমলিক সরকারের আমলে এনবিআর এর মামলা শেষ টাকা দিতে হবে না তার মামলাগুলো ঝরে গেছে নিষ্পত্তি হয়ে গেছে গ্রামীণ ব্যাংক আপনার সরকারের প্রভাব মুক্ত হয়ে গেছে আগামী কয়েক বছরের জন্য এটার একটা সিস্টেম করে ফেলা হয়েছে কিন্তু বিএনপি জামাত ইসলামের বেশ কিছু বড় বড় সমস্যা এখনো সমাধান হয়নি এখনো নিশ্চিত না জামাত ইসলাম আগামী নির্বাচনে নির্বাচনটাই করতে পারবে কিনা এখন যেহেতু এই সরকার ক্ষমতায় তো স্বাভাবিকভাবে জামাতের নেতাকর্মীদের প্রশ্নটা সরকারের প্রতি কেউ কেউ লিখছেন জামাতকে সরকার চিপায় ফেলে চিপাটা ওইখান থেকে জামাতকে বের করে আনে নাই ঘটনার প্রেক্ষাপট কি বাংলাদেশ জামাত ইসলামের যে নিবন্ধন এবং প্রতীক এটা কি আছে নাই আওয়ামী লীগ ঠিক ক্ষমতা পতনের আগ মুহূর্তে জামাতকে নিষিদ্ধ করে ফেলছিল খেয়াল আছে তো তাদের নিবন্ধন অনেক আগ থেকে আটকাই দেওয়া হয়েছিল তাদের প্রতীক তাদেরকে দেওয়া হয় নাই যার কারণে জামাত ইসলামের রানিং আমির শফিকুর রহমান তিনি সর্বশেষ ধানের শেষ প্রতীক থেকে কিন্তু নির্বাচন নির্বাচন খেয়াল আছে তো কারণ জামাত দাড়ি পাল্লা করতে পারে নাই যেগুলো জামাতের সৌর্য বীর্য বা প্রতীক কোনটাই জামাতের হাতে নাই আবার বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান তিনি অভিযোগ করে বলছেন আমরা চেয়েছিলাম অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যহীনতার উদাহরণ সৃষ্টি করবে কিন্তু এটা করে নাই তো কি করছে কাউকে মুক্তি দেবে কাউকে মুক্তি দেবে না এই ডক্টর ইউনুস সরকারের এমন কর্মকাণ্ডে জাতি হতাশ হয়েছে অনতি বিলম্বে জামাতের একজন সুপ্রিম লিডার এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে এরপর তিনি বলছেন যে জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক ফেরত দিতে হবে নয়তো জামাত ইসলামী রাজপথে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে এই দাবিগুলোকে আদায় করতে সরকারকে বাধ্য করবে মনে রাখতে হবে হয়েছে। জুলুম ধরে রাখা যাবে না সকল জুলুমের কবর রচনা করতে হবে তিনি বলছেন যে আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিল জামাত ইসলামী আর অনেকেই হত্যা করেছে অনেকে মিথ্যা মামলা দিয়েছে আউমলিগ এটিএম আজমল ইসলামকে 13 বছর কারাগারে বন্দি করে রেখেছে বাংলাদেশ শেষাবত মুক্ত হয়েছে কিন্তু এরকম অনেক ব্যক্তি যারা আউমলিগের মিথ্যা মামলা শিকার তারা মুক্ত হয়নি শিবিরের একজন নেতাও দেখলাম একই ভাষায় কথা বলেছেন। আবার জামাত ইসলামের যিনি আমির আছেন ডক্টর সফিকুর রহমান তিনি আবার লন্ডনে গিয়ে বেগম খালেদা জিয়ার সাথে যে সাক্ষাৎ করেছেন এটা সৌজন্যতা রাজনৈতিক সুন্দর উদারতা তবে কেউ কেউ বলছেন এখানে নির্বাচন ইস্যুত কথা হইছে কারণ আমাদের সভিক্ষায় বিধানিক বললেন যে আগামী রমজানের আগেই জানুয়ারির মধ্যে নির্বাচনটা দিয়ে দিতে হবে বিএনপি বলতেছে ডিসেম্বরের মধ্যে আর তিনি বলছেন জানুয়ারির মধ্যে কিছু শর্ত আছে উদ্দেশ্য আছে তবে অনেকে বলছেন যে এই সরকার আসার পর অনেক কিছুই দিশা হচ্ছে তবে বিএনপি এবং জামাতের অনেক নেতাকর্মী মুক্তি পাইলেও আবার অনেকে মুক্তি পায় নাই আবার জামাতের জন্য সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে নিবন্ধন এবং দলের প্রতীকে তারা পায় নাই এখন দলের নিবন্ধন ফিরে পাওয়া ছাড়া সামনে যে নির্বাচন আসবে তারা কি অংশ অংশগ্রহণ করতে পারবে আর যদিও পারে তাহলে কোন প্রতীকে করবে এই বিষয়গুলাই কেউ কেউ বলছেন যে জামাতকে চিপায় ফেলে রেখেছে সরকার গত সাত মাস আট মাস হয়ে গেছে উদ্ধারের সেই চিপা থেকে কোনো লক্ষণ নাই কোনো রকম কোন একটিভিটিসই নাই আবার সরকারের মধ্যে ছিলেন বের হয়ে আসা অনেকে বলছেন প্রশাসন নাকি বিএনপি জামাত নিজেরা দখল করে ফেলছে নিরপেক্ষ না নির্বাচনে গেলে হবে না নানান বক্তব্য তো দেখা যাক জামাতের ব্যাপারে কি সিদ্ধান্ত নেই এটা আইনি একটা বিষয় আইনের মাধ্যমে এটা সুরা হইতে হবে ভালো থাকবে